তপ কন্যা নির্যাতি পান তিলক ন্যায্য বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই এই লড়াই চলবে এবং তিরোত্তমার বিচার ততটাই অসুস্থ বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে তার এখন নয়

ষড়যন্ত্র সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে এই তিলোত্তমান নির্যাতন এবং খুনের ঘটনা সেই ঘটনার যতক্ষণ অবধি না যথাযথ বিচার হচ্ছে ততক্ষণ অব্দি আমরা কেউ হাল ছাড়ছি না লড়াই চলবে একদম রাস্তা থেকে পিছিয়ে আসার কোনো প্রশ্ন নেই যত আক্রমণ তত রাস্তায় নেমে লড়াই করা ভয়ের প্রশ্ন নেই বরং এই ঘটনা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে শৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি